আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সবাই খুব ভালো আছেন, যে যেখানে আছেন আল্লাহ রহমতে সুস্থ আছেন। এই দৃশ্যটা হচ্ছে আমার বেডরুমের জানালা থেকে দেখা যাচ্ছিল, সূর্য ডুবে যাচ্ছে, চারিদিকে সাদা বরফ, তার উপরে ওই ছোট্ট, ওইটা কিন্তু একটা ঘর না, ওটা হচ্ছে পোস্ট বক্স অ্যাকচুয়ালি, ঘরের মতো করে তৈরি করা। তো ওটার উপরে পিছনের দিকে সূর্য ডুবছে। স্নোয়ের সময় দেখা যায় সূর্যটা অনেক মাঝে মাঝে একদম যখন ডোবার সময় হয় তখন কড়া করে দেখা যায় আর কি, অনেক উজ্জ্বলভাবে দেখা যায়। তো মাঝে মাঝে দেখি। আজকে আমার বড় ছেলেটা হচ্ছে ও যাচ্ছে সাউথ কোরিয়া যাচ্ছে ইনশাল্লাহ। তো ও 3 দিনের জন্য এসেছিল, চলে যাচ্ছে, মনটা খারাপ আসলে। 3 সপ্তাহ থাকবে ওখানে। আমেরিকান বাচ্চারা অনেক কিছু এক্সপ্লোর করতে পছন্দ করে আসলে। ওর বয়স কিন্তু খুব বেশি না, কিন্তু সে খুব এক্সপ্লোর করতে লাইক করে। ওয়ার্ল্ডের অনেক জায়গায় সে এ পর্যন্ত গিয়েছে একা একা। তো তার লিস্টে আরও অনেক জায়গা আছে যেগুলো গত বছর যেমন সে কোথায় যেন আইসল্যান্ড যেতে চাইলো, তা আমি ওকে মানা করলাম যে তুমি আইসল্যান্ডে যেও না, অনেক ঠান্ডা ওখানে। তো শুনেছে, যায়নি। তারপর ব্যাংকক যেতে চেয়েছিল, সেখানেও আমি না করেছি ব্যাংকক যেও না। ব্যাংকক, ফিলিপাইন এই দুইটা জায়গায় ওর যাওয়ার প্ল্যান করেছিল, পরে টিকিটও বোধহয় পারচেস করেছিল, আমি না করাতে সে যায়নি। তারপরে সে ইন্দোনেশিয়ার বালিতে যেতে চেয়েছিল, সেটা আবার তার বাবা না করেছে, তো সেখানেও সে যেতে পারেনি। কিন্তু এছাড়া সে অনেক জায়গায় একা একা গিয়েছে। প্যারিস, জাপান গেল দুইবার টোকিওতে, মেক্সিকো, আমস্টারডাম, ইটালি গেল, গ্রিসে গিয়েছিল কি নাকি ইটালি না গ্রিস দুইটার একটা কোনটাতে যেন গেল। তো আরও বেশ কয়েকটা জায়গায় সে একা একা গিয়েছে, যেটা আসলে আমার কাছে মনে হয় যে আননেসেসারি, কিন্তু সে বলে যে আমি যে এক্সপ্লোর করে দেখতে চাই আর কি। তো আমাদের সময় আসলে আমরা অতটা এক্সপ্লোর করার সুযোগ পাইনি, যেহেতু এক হচ্ছে মেয়ে, আরেক হচ্ছে আমার বাবা খুবই স্ট্রিক্ট ছিলেন, কোনো জায়গায় যেতে দিতেন না আর কি।
তো আমেরিকান বাচ্চারা হচ্ছে আপনার 18-21 বছর পার হয়ে গেলে তখন ওরা বলে যে আমরা অ্যাডাল্ট। তো আমার সবসময় কোথাও গেলে টেনশন কাজ করে যে নতুন একটা জায়গায় যাবে, সেখানে গিয়ে সেটেল হওয়া বা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার থাকে। তো সব কিছু মিলে একজন মা হিসেবে বাচ্চার জন্য টেনশন কাজ করবে, এটাই স্বাভাবিক। আমাদের জন্য আসলে ধরুন আমরা যারা মা বা যাদের ছেলেমেয়ে আছে, আমাদের মায়েরাও কিন্তু আমাদের জন্য টেনশন করতো একসময়। তখন আমরা কিন্তু এই জিনিসটা বুঝতাম না বা বুঝলেও বিরক্ত হতাম যে কেন করতে দিচ্ছে না বা কেন যেতে দিচ্ছে না। যেমন আমার স্টাডি ট্যুর ছিল, আমি যখন মেডিকেলে ফোর্থ ইয়ারে পড়ি তখন আমার ব্যাচমেটরা সব স্টাডি ট্যুরে যাবে কক্সবাজার এবং হচ্ছে সিলেট। তখন আমার আব্বা যথারীতি না করলেন যে না, যাওয়া যাবে না। কারণ আমার মামা উনি স্টাডি ট্যুরে যেয়ে, উনি ঢাকা ইউনিভার্সিটি জিওলজিতে পড়তেন, ওনাদের বাস অ্যাক্সিডেন্ট করে এবং একজন স্টুডেন্ট মারা যায়, সেটা আমার মামা, আমার আম্মার চাচাতো ভাই। তো এরপর থেকে আব্বা স্টাডি ট্যুর জিনিসটাকে ভয় পেতেন, কিছুতেই যেতে দিবেন না। তো একেবারে শেষ মোমেন্টে যে আমার আব্বা রাজি হন, যে আমার মনে হয় 2 দিন আগে বোধ হয়, যে ঠিক আছে যা। তখন সবার টিকিট কাটা হয়ে গেছে, আমার কোনো সিট নাই, কাপড় চোপড় রেডি নাই, কিচ্ছু নাই। তারপরেও যেতে দিচ্ছে, এই খুশিতেই আমি ইয়ে ছিলাম এবং আমার খুব ভালো সময় কেটেছে। আমার ফ্রেন্ড অনিন্দিতা, তার ফুপুর বাসায় ছিলাম আমরা চিটাগাংয়ে। ফুপি খুবই আদর করেছিলেন আমাদেরকে, আমি, অনিন্দিতা, অনিতা। ফুপি আমাদেরকে এত যত্ন করেছিলেন, আমার এখনও খুব মনে আছে। সিলেটে আমি আমার ফুফাতো ভাইয়ের বাসায় ছিলাম, শাহজাহান ভাই। তো ওনার বাসায়ও আমার খুবই ভালো লেগেছে। তো এই যে তারপর অনিতার বাবার গাড়ি দিয়ে আমরা আবার সিলেটে চা বাগানে গিয়েছিলাম ঘুরতে। পুরো জার্নিটাই খুব মজার ছিল। কক্সবাজার গিয়ে আমরা একটা ইনের মতো, একটা হোটেলের হোস্টেলের মতো আর কি, যেখানে সব স্টুডেন্টরা ছিলাম। তো আমার কাছে পুরো জার্নিটাই খুব আনন্দের ছিল। রাঙ্গামাটি, ফয়েজ লেক, কাপ্তাই। টিচার ছিল আমাদের সাথে, আমরা একা ছিলাম না। তো এরপরে ইন্ডিয়া গিয়েছিল আবার আমাদের ব্যাচমেটরা, তখন আমি যাইনি। তো আসলে অনেক সময় আমার তো কখনো চিন্তা ছিল না যে আমি কখনো দেশের বাইরে আসব, কারণ আমি চাইনি দেশের বাইরে আসতে। তো আমার হাসব্যান্ডের সাথে যখন আমার একবারই সামনাসামনি তার সাথে দেখা এবং কথা হয়েছিল, তখন আমি তাকে বলেছিলাম যে না, আমি কিন্তু দেশের বাইরে যাব না, এটা তাকে শর্ত দিয়েছিলাম। তো সে এটা শর্তে রাজি হয়েছিল। তো পুরুষের কাজ যা হচ্ছে, বিয়ের 2 দিন পরেই সে বলে যে তোমাকে আমার সাথে যেতে হবে। সে তখন জাপানে ফোর্থ ইয়ারের স্টুডেন্ট ছিল, পিএইচডি। তো আমি তার সাথে তখন রাজি হয়েছি, আচ্ছা ঠিক আছে যাব। বেড়াতে গিয়েছিলাম, এরপরে চলে আসি। এরপরে আবার অনেক দিন পরে, বছর এক পরে দেখি সে আবার যাচ্ছে, এবং সে তখন আমাকে বলেও নি, কিন্তু জাস্ট 3 ডেইজ আগে বোধহয় আমি জানতে পারি যে আবার যাচ্ছে আর কি। আমি ততদিনে বাংলাদেশে সেটেল হওয়ার জন্য পড়াশোনা করছি, পরীক্ষা দিব এবং মোটামুটি আমি সংসার গোছাচ্ছি, পরবর্তী পরিকল্পনা করছি, সংসার বড় করার, দুজন থেকে তিনজন হওয়ার। তো তার মধ্যে সে আবার ফেলোশিপ নিয়ে সে আবার জাপানে চলে গেল এবং সাথে করে লাগেজের মতো করে আমাকেও নিয়ে আসলো। এরপর আর দেশে ফেরা হয়নি। সেখান থেকে আবার আমেরিকা, 2006 সালের জানুয়ারির 31 তারিখে আমি আমেরিকা আসি এবং আমার হাজব্যান্ড আগেই চলে আসে। 2005-এর অগাস্টে আমার হাজব্যান্ড আসে। ও এখানে ইউনিভার্সিটি অফ ভারমন্টে জব নিয়ে আসে, আর আমি জাপানে থেকে যাই। আমার পিএইচডি প্রোগ্রামের আমি ফোর্থ ইয়ারে ছিলাম তখন। আমার ছোটো বোনকে আমি বাংলাদেশ থেকে নিয়ে আসি। ও অনার্স পরীক্ষা দিয়েছিল, পরে ও আমাকে সময় দেয়, আমার বাচ্চাদেরকে দেখাশোনা করে। এরপরে জানুয়ারি মাসে আমার পিএইচডি যখন পরীক্ষা শেষ হয়ে যায়, কনফার্ম হয়ে যায়, তখন আমি চলে আসি। যদিও আমি মানে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট আনার জন্য যে গ্র্যাজুয়েশন সেরেমনি হয় সেটা মার্চ এপ্রিলের দিকে ছিল, আমি সেটাতে অ্যাটেন্ড করতে পারিনি। পরে আমার গ্র্যাজুয়েশন সার্টিফিকেটটা আমার যে প্রফেসর ছিল উনি মেইল করে পাঠিয়ে দেন। তো এরপর থেকে তো এই বরফের দেশেই আছি। আর জাপানও আমি যেখানে ছিলাম হোক্কাইডোর সাপ্পোরোতে, সেখানে অত্যন্ত ঠান্ডা ছিল, মানে প্রচুর স্নো পড়তো। ঠান্ডা মানে স্নো দেখে দেখে অভ্যাস হয়ে গেছিলো। আমেরিকা এসে দেখি স্নো বেশি না। ভারমন্টেও খুব বেশি স্নো প্রথম দিকে এত দেখিনি, পরে দেখি এত ঠান্ডা পড়ে। প্রতি বছর শীতকাল হলেই বলতাম যে না আর থাকবো না।
এই আর থাকবো না আর থাকবো না করতে করতে 20 বছর কেটে গিয়েছে। তো এখন এখানে সিরাকিউসে এসে দেখি এখানেও প্রচুর স্নো পড়ে। মানে স্নোয়ের এত খারাপ অবস্থা, কন্টিনিউয়াস স্নোস্টর্ম হতেই থাকে, কোনোভাবেই এবার বন্ধ হচ্ছে না। মানে এবার মনে হচ্ছে কি যে পুরো দেশের সব স্নো আমাদের এদিকেই, কোনোভাবেই স্নোস্টর্ম বন্ধ হচ্ছে না প্রতিদিন। তো এর মধ্যে একদিন স্কুল বন্ধ ছিল, দুই একদিন হচ্ছে 2 আওয়ার্স করে ডিলে ছিল, কিন্তু এইভাবে করে আর কতদিন চলবে? আর স্নো ক্লিন আপ করতে করতে বেচারারা টায়ার্ড, আর কত ক্লিন আপ করবে? মানে ক্লিন আপ করে তো রাখার একটা জায়গা থাকবে, রাখার জায়গাও বোধহয় শেষ হয়ে যাচ্ছে, এত স্নো। আর অলরেডি এখানকার যত এই যে আপনি পাশে যে লেক টেক যা দেখবেন এগুলো কিন্তু নদী, এটা কিন্তু বরফ হয়ে গেছে। পাশে যেটা দেখা যাচ্ছে ওই যে গাছগুলা আর এই যে পোলটার মাঝখানে এটা হচ্ছে নদী, এই নদীটা বরফ হয়ে গেছে, জমাট বেঁধে গিয়েছে। তো সব নদীগুলো জমাট বেঁধে গিয়েছে, নদী লেক যা থাকে সব কিছু বরফ হয়ে জমাট বেঁধে যায়। তো এই আসলে জীবন পাল্টে যায়, আমরা একভাবে জীবনে প্ল্যান করি এবং জীবনটা আবার আরেক দিকে আল্লাহ অন্যভাবে প্ল্যান করেন। অনেক সময় আমাদের প্ল্যানিংয়ের সাথে মানে আল্লাহর প্ল্যানিংয়ের সাথে আমাদের প্ল্যানিং মিলবে না, এটাই স্বাভাবিক। কারণ আমরা তো আর আল্লাহর প্ল্যানটা জানি না, আমরা নিজেরা নিজেরা প্ল্যান করি যে এইটার পর ওইটা করব, এই জায়গার থেকে ওই জায়গায় যাব। এখন আমার জীবন আমি প্ল্যান করেছিলাম একরকমভাবে, কিন্তু আল্লাহর প্ল্যানিং ছিল যে আমি এরকম বরফের দেশে আসবো, বরফের দেশেই থাকবো। আমার বাচ্চাদের জন্ম হয়েছে বরফের মধ্যে, আমার বড় দুই ছেলেমেয়ের জন্ম হয়েছে জাপানে। মেয়ে তখন প্রচণ্ড স্নোয়িং ছিল, আবার ছেলে যখন হয় তখন স্নোয়িং স্টার্ট হয়েছে সিজনের এরকম। আর ছোট ছেলের জন্ম হয়েছে ইউএসএতে, ভারমন্টে, তো সেও স্নোয়ের মধ্যে। তো বাচ্চারা ওরা এই সব দেখে অভ্যস্ত। আমি এত বছর ধরে দেখছি, তারপরও আমার কাছে অস্থির লাগে আসলে। স্নো সিজনে সাফোকেশন লাগে, কোথাও যাওয়া যায় না, হাঁটা যায় না, বাইরে ঘোরাঘুরি করা যায় না। যারা প্রথম প্রথম দেখে তাদের খুব আনন্দ হয়। আমি দেখি ফেসবুকে ছবি দেয় যে খুব স্নোয়ের মধ্যে আনন্দ করছে, শাড়ি পরে ঘুরছে, শাড়ি পরে ছবি দিচ্ছে। এই ধরনের আনন্দ আসলে এখন আর হয় না। এখন অপেক্ষা করি কখন উইন্টার চলে যাবে, কখন স্প্রিং আসবে, আর কতদিন এইভাবে চলবে। মানে উইন্টার আসার পর থেকে আমি স্প্রিংয়ের জন্য ওয়েট করতে থাকি। তো আমাদের স্প্রিং আসতে আসতে এপ্রিলের লাস্ট উইক হয়, বা এপ্রিলের সেকেন্ড থার্ড উইক থেকে শুরু হবে। তো সেই পর্যন্ত হচ্ছে এই অবস্থা চলবে। তার মধ্যে ফেব্রুয়ারিতে মনে হয় 17 তারিখ থেকে রোজার মাস শুরু হবে আর কি। তো রোজার মাস তো অত বেশি বাইরে যাওয়া হয় না। মসজিদে ইফতার প্রোগ্রাম থাকে, সেই প্রোগ্রামে মাঝে মাঝে যাই আর কি। তো আমরা যেন সবাই রোজার মাসটাকে পাই এবং ঠিকমতো আল্লাহর ইবাদত করতে পারি। রোজার মাসে যারা সুস্থ সবল এবং অ্যাডাল্ট তাদের জন্য তো রোজা রাখা কম্পালসারি ফরজ। এখন যদি কেউ অসুস্থ থাকে যে তার রাখতে পারছে না, সেটার অবশ্যই এক্সকিউজ আছে, কিন্তু সেই ক্ষেত্রে আপনি আপনার মানে একজন মানুষ আপনি যেই জায়গায় আছেন সেখানে আপনার একজন মানুষকে সেহরি এবং ইফতার খাওয়ানোর পয়সা দিতে হবে আর কি। আবার আপনি থাকেন আমেরিকা, জার্মানি বা ইটালি, কিন্তু বাংলাদেশে পয়সা দিলেন সেটা হবে না। পয়সা বাংলাদেশে পাঠাতে পারেন, কিন্তু আপনার যে অঞ্চলে থাকেন সে অঞ্চলে একজন মানুষ খাওয়া দাওয়া করতে যেই পরিমাণ অর্থ খরচ হবে সেই পরিমাণ অর্থ দিতে হবে। আর যারা হচ্ছে আবার ধরুন মহিলাদের মধ্যে যাদের পিরিয়ড হবে, রোজার রাখতে পারবে না 6-7 দিন, তখন এই রোজাগুলো কিন্তু আবার মেকআপ করে ফেলতে হবে। অনেকেই আছে যে মেকআপ অনেক সময় করে না, যে অত গা করে না আর কি, কিন্তু সেটা তো আল্লাহ একটা সুবিধা দিয়েছে আমাদেরকে নারীদেরকে, সেটা পরে আবার ফিল আপ করে ফেলতে হবে। আর রোজার মাসে অনেকে হচ্ছে ইফতারি বানাতে গিয়ে এত সময় ব্যয় করে, তো যাদের ইফতারি না খেলেই হয় না, মানে স্পেশাল কোনো আইটেম, তারা আগে বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন, তাহলে সেটা সুবিধা হয়, আর সময় বেঁচে যাবে। কারণ রোজার মাস তো শুধু খাওয়ার জন্য না, সেটা নিজেদেরকে শোধরানোর জন্য, ইবাদত করার জন্য, সেই জন্য। আর রোজার আগে হচ্ছে শাবান মাস, শাবান মাসের আগে হচ্ছে রজব মাস। সেই রজব মাস শুরু হতে আর আজকে হচ্ছে 16 তারিখ। এই আগামী সপ্তাহ থেকেই হয়তোবা রজব মাস স্টার্ট হয়ে যাবে, যেটা হচ্ছে সেক্রেড মান্থ ইন ইসলাম। তো এই রজব মাসে কিন্তু যে কোনো ধরনের অন্যায় কাজ বা মানে খারাপ কাজ, পাপ কাজ যেটা, সেগুলো করলে সেটা ওজনে বেড়ে যায়। এখন ওইটা তো দেখা যায় না। ধরুন আমরা যদি একটা মিথ্যা কথা বলি, মিথ্যা কথাটা কতটুকু ওজন সেটা তো আর আমরা আসলে দেখি না। এখন কার্যভেদে কেউ ধরেন এক এক রকমের পাপ কাজের কিন্তু এক এক রকমের যে গ্র্যাভিটি, সেটা কিন্তু আমরা বুঝি যে না, এইটা আসলে এই কাজটা খুবই খারাপ হয়েছে। আমরা নিজেরাই বলি যে না, এই কাজটা না খুবই খারাপ হয়েছে, এটা ভালো কাজ হয়নি। তা আমাদের মধ্যে অতটুকু সেন্স কিন্তু আছে যে কোনটা আসলে খুবই খারাপ কাজ, কোনটা অল্প মন্দ কাজ, কোনটা আসলে অত বেশি খারাপ কাজ না, সেরকম আর কি। তো একটু ভেবে চিনতে একটা মাস চলতে হবে ইনশাল্লাহ, যে আমরা কারোর সাথে যদি খারাপ ব্যবহার করি সেটা তার সাথে মিটমাট করে ফেলতে হবে, মাফ চেয়ে ফেলতে হবে। বা কম্পালসরি যেই ব্যাপারগুলো আছে যে 5 টাইমস আমাদের ডেইলি প্রেয়ার, সেটা ইনশাল্লাহ করতে হবে। আর মানুষ এখন অকারণেই খুব মিথ্যা কথা বলে। অকারণে মিথ্যা কথা না বলা এবং অনেক কাপড়-চোপড়ের ব্যাপার আছে। ধরুন আগে মানুষ একটা শাড়ি পরতো, শাড়িটা আঁচলটা ঠিক মতো দিত। এখন যে কি একটা দিনকাল আসলো, শাড়ির আঁচলটাও দেখা যাচ্ছে এমনভাবে দিচ্ছে যে আপনি যেটা ঢাকার জন্য আঁচলটা দিচ্ছেন, আপনি ইচ্ছা করে টেনে টুনে সেটাই খুলে রাখছেন। তো এটাতে যে কি সৌন্দর্য বাড়ছে তা আল্লাহ মালুম, তারাই ভালো বলতে পারবেন যারা এটা করছেন। তো এটা করবেন না, কারণ সব কিছুর একটা মডেস্টির ব্যাপার আছে। আপনি মডেস্টভাবে যদি চলেন তা আপনাকে গর্জিয়াস লাগবে। You look gorgeous, you look elegant actually. এখন ইমোরাল জিনিস করলে যে আপনাকে ভালো লাগে তা কিন্তু না। আপনি এখন ক্যামেরার সামনে এসে, অনেকে যারা কাপড়-চোপড় বিক্রি করে, ক্যামেরার সামনে এসে আপনি শাড়ি খুলে আবার শাড়ি পরছেন। মানে এইটার প্রয়োজন নাই। অনেকেই কিন্তু বিজনেস করছে, মানে যারা কাপড়ের বিজনেস করছেন, শালীনভাবে করছেন। কারণ আপনি একটা প্রোডাক্ট দেখাতে চাচ্ছেন, সেই প্রোডাক্টটা কীরকম সেটা হচ্ছে আসল কথা। আপনার বডিটা দেখে তো মানুষ প্রোডাক্টটা নিবে না, তাই না? তো অনেকেই লাইভ প্রোগ্রাম করেন এবং খুবই সুন্দরভাবে শালীনতার সাথে করেন এবং সাধারণত মহিলাদের গ্রুপে পোস্ট করেন। কেউ কেউ হয়তো বা শুধু কাপড়ের ছবিগুলো দেন। এখন আপনি যখন একটা বিজনেস করবেন, সেটা আপনাকে, এটাই আপনার একটা রিজিক বা রুজি রোজগার, তখন চেষ্টা করবেন এটা যেন সম্পূর্ণভাবে হালাল হয় আর কি। আপনি যদি হালাল উপার্জনে 10 টাকাও খান প্রতিদিন, দেখবেন আপনার পেট ভরবে। আর হারামভাবে আপনি যে কোনো, আপনি মিলিয়ন টাকা কামাই করলেন বা 10, ধরুন আপনি মাসে আপনার মান্থলি ইনকাম যদি আপনি এইরকম একটা বিজনেস বা ব্লগিং করে $10,000 পেলেন, দেখবেন যে সেই $10,000-এর মধ্যে আপনি ইচ্ছামতো খরচ করছেন। মানে একটা জ্যাকেট কিনছেন হয়তো বা $300 দিয়ে, আবার $40 বা $60 দিয়ে আপনি একটা জ্যাকেট কিনতে পারবেন। দুটা দিয়েই কিন্তু শীত না, মানে আপনার শীত কাভার করবে, উইন্টারটা আপনি চালাতে পারবেন। কিন্তু ওই যে আপনার টাকাটা আসার জন্য যেভাবে আসলো সেটা আপনার কোনো হিসাব নাই, মানে ওটার প্রতি আপনি তেমন কোনো এফোর্ট দেননি, কোনো হালাল ওয়েতে ইনকাম করেননি, সেই কারণে আপনার টাকাটা কিন্তু ওইভাবে চলে যাবে এবং আপনার খরচ করতে কষ্ট হবে না। তো সেই জন্য একটু চিন্তা ভাবনা করা উচিত, আমাদের একটু সংযত হওয়া উচিত আর কি। তো আর যারা আসলে এই যে আমরা অনেকেই আছেন যে উমরা করতে যাচ্ছেন, গিয়ে সেখানে ছবি তুলছেন আর কি, ছবি তোলে বা ধরুন রিলসের পর রিলস বানাতে থাকে, সেখানে ব্লগিং করতে থাকে কন্টিনিউয়াস, বা সেইখানে গিয়েও কোনো পণ্যের, কোনো প্রোডাক্টের প্রমোশন করছে। আমার মনে হয় যে আপনি যখন আল্লাহর ঘরে দাওয়াত পেয়েছেন তখন সেইটাকে বিজনেসের কাজে না লাগানোই ভালো, কারণ আপনি বিজনেসের উদ্দেশ্যে যাননি, আপনি গিয়েছেন ওমরার উদ্দেশ্যে। তো সেই সময়টা সেইভাবে দেওয়াটাই উত্তম আমার মনে হয়। এখন সবাই যে আমার মতের সাথে মিলবেন এমন কোনো কথা নাই, নাও মিলতে পারেন, এটা আমার কথা আর কি। কারণ সবসময় তো আপনি চাইলেই আসলে যেতে পারবেন না। অনেকের অনেক অর্থ আছে কিন্তু হয়তোবা সুযোগ সুবিধা নাই। তো অর্থটা থাকলেই হয় না, আপনার সুযোগ সুবিধা থাকতে হবে, আপনার সাথে মাহারাম থাকতে হবে, আপনি সুস্থ থাকতে হবে এবং আপনার সময় থাকতে হবে। সব কিছু মিলে কিন্তু আসলে এই মক্কা মদিনা যাওয়ার সুযোগটা ঘটে, আদারওয়াইজ কিন্তু ঘটে না। আপনার সেরকম মন মানসিকতা থাকতে হবে। এখন টাকা থাকলে আপনি মালদ্বীপ ঘুরতে চলে গেলেন, অথবা আপনি সিঙ্গাপুর গেলেন, ব্যাংকক গেলেন। সবাই যে ওমরা হজে যায় তা কিন্তু না। তো সেই জন্য ওই সব কিছু মানে ম্যাচ যদি করে তখনই তো মানুষ যাচ্ছে, তাই না? আদারওয়াইজ তো যায় না। তো এখন অত কষ্ট করে ওইখানে যেয়ে যদি ব্লগিং এবং ছবি তোলায় নিজেকে ব্যস্ত রাখেন তাহলে তো মানে খুব একটা ভালো কাজ হলো না আর কি। এটা আমার মতামত আর কি। এখন যারা আমার মতের সাথে একমত না হবেন, আমাকে মানে তুলাধুনা করার প্রয়োজন নয়। আপনি আপনারটা অবশ্যই করতে পারেন, যার যার লাইফ তার তার চয়েস। এখন আমরা যা করি আসলে, তো ছেলে মেয়েদেরকে নিয়ে যাওয়া উচিত। ছেলে মেয়েদেরকে অনেকে নিয়ে যায়, নিয়ে গিয়ে বাচ্চারা দেখে, বাচ্চারা দেখে শিখে। এখানে স্কুলে যে আমার বাচ্চা এখন যাচ্ছে, ছোট ছেলেটা স্কুলে যায়, খুবই আনফর্চুনেট, প্রতিদিন স্কুল থেকে আসলে ক্রিসমাস বিষয়েই শুধু শেখে আর কিছু না। কারণ এখন ক্রিসমাসের টাইম, 25 তারিখ হচ্ছে এখানে, ডিসেম্বরের 25 তারিখ এখানে ক্রিসমাস, বড়দিন বলে বাংলাদেশে, যেটা আমেরিকার আসলে সবচেয়ে বড় উৎসব। এবং 24 তারিখ রাতের বেলা হচ্ছে ওরা ক্রিসমাস ইভ পালন করে। তো স্কুলে সব কিছু ক্রিসমাস রিলেটেড শেখাচ্ছে। তো এটা একটা মুসলিম বাচ্চার জন্য খুবই আনফর্চুনেট যে তাকে শুধু এটাই শিখতে হচ্ছে। এবং স্কুলে না গেলেও চলে না, যেহেতু সে পাবলিক স্কুলে যায়। এখানে স্কুলে কিন্তু কোনো টাকা দিতে হয় না। একজন আপু জিজ্ঞেস করেছিলেন যে এখানকার ইসলামিক স্কুলের ব্যবস্থাটা কীরকম। তো তিনি যদি আমার এই ভিডিওটা দেখেন, তা আমি সেটা উত্তরটা দিয়ে দিচ্ছি। এখানে Islamic school, full time Islamic school আছে আমেরিকায়, এবং সেগুলো প্রাইভেট স্কুল। এগুলোতে 500 থেকে 550 টাকা আপনাকে, মানে 500 to 550 আপনাকে ডলার পে করতে হবে।